বায়েজিদ বোস্তামি ছিলেন একজন বিখ্যাত সুফি দরবেশ। একজন মায়ের দোয়া আল্লাহ কীভাবে এবং কত তাড়াতাড়ি কবুল করেন তার উৎকৃষ্ট উদাহরণ হলেন এই বায়েজিদ বোস্তামি। বায়েজিদ বোস্তামি ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। তিনি তার মায়ের খেদমত করতেন। তিনি আধ্যাত্মিক সাধনা ও জ্ঞানার্জনের পাশাপাশি তিনি মূলত একজন ইসলামিক পণ্ডিত ও ধর্মতাত্ত্বিক ছিলেন। তার জীবনযাত্রা ছিল অনেক সরল এবং সাদাসিধা জীবনযাপন করতেন। একদা তার মা খুব অসুস্থ হয়ে পড়েন। তিনি তার সাধ্যমতো তার মায়ের সেবা করতে থাকেন। তার মা বারবার পানি খেতে চাইতেন এবং বায়েজিদ বোস্তামি তার মাকে পানির পাত্র এগিয়ে দিতেন। একবার রাতের বেলা তার মায়ের পানি পিপাসা লেগেছিল। তখন বায়েজিদ তার পাশেই বসেছিল। তিনি তার মাকে পানি দিতে যাবেন এমন সময় দেখলেন কলসিতে কোনো পানি নেই। সে সময় পানির কূপ তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। তিনি তার মাকে বললেন, কলসিতে পানি শেষ হয়ে গেছে, আমি এখনই কূপ থেকে পানি ভরে নিয়ে আসছি। সেই কথা বলে তিনি তৎক্ষণাৎ পানি নেওয়ার জন্য কূপের দিকে রওনা হলেন। তিনি পানি নিয়ে আসতে অনেকক্ষণ সময় চলে গিয়েছে এবং ফিরে এসে দেখলেন তার মা ঘুমিয়ে গেছেন। তিনি চিন্তা করলেন তার মা হয়তো এখনই ঘুম থেকে জাগ্রত হবেন এবং জেগে উঠেই আবার পানি চাইবেন, যার ফলে তিনি পানির গ্লাস হাতে নিয়ে ওইখানে দাঁড়িয়ে থাকলেন। সারা রাত পেরিয়ে গেলেও তার মায়ের ঘুম ভাঙল না। তিনি পানির পাত্র হাতে নিয়ে সেভাবে দাঁড়িয়েছিলেন। ফজরের দিকে তার মা ঘুম থেকে জেগে উঠলেন এবং দেখতে পেলেন তার ছেলে পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি বিছানায় বসলেন এবং পানি পান করলেন। তারপর তার ছেলেকে জিজ্ঞেস করলেন তিনি ঘুমাননি কেন এবং সারা রাত এভাবে দাঁড়িয়েছিলেন কেন? বায়েজিদ বোস্তামি জবাবে বললেন, আমি যদি ঘুমিয়ে যেতাম আর আপনি ঘুম থেকে উঠে পানির তৃষ্ণায় কষ্ট পেতেন, তাহলে আল্লাহর দরবারে আমার কঠিন জবাবদিহি করতে হতো, যার ফলে আমি দাঁড়িয়েছিলাম। তার মা এই কথা শুনে খুব খুশি হলেন এবং তার জন্য দোয়া করলেন যে তিনি দুনিয়ার খুব বিখ্যাত একজন হবেন এবং তাকে সবাই চিনবে। আল্লাহ তার মায়ের দোয়া কবুল করলেন এবং পরবর্তীতে বায়েজিদ বোস্তামি একজন বিখ্যাত সুফি হিসেবে বিশ্বব্যাপী পরিচিত হয়েছিলেন। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইয়ের মায়ের খিদমতের ঘটনা আমাদের জীবনের জন্য এক অনন্য শিক্ষার উৎস। এই ঘটনা থেকে বোঝা যায় পিতামাতার প্রতি দায়িত্ব ও ভালোবাসা কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, এটি মানবিকতার সর্বোচ্চ রূপ। বায়েজিদের ত্যাগ এবং ধৈর্য আমাদের শেখায় পরিবারের প্রতি অগাধ ভালোবাসা ও দায়িত্ববোধ একজন মানুষকে মহান করে তোলে। এটি কেবল ইতিহাসের একটি ঘটনা নয়, বরং প্রতিটি মানুষের জীবনের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। মায়ের দোয়া এবং খিদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব। এই শিক্ষা আমাদের জীবনের পথ চলার আলোকবর্তিকা হয়ে থাকবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় পিতামাতার প্রতি ভালোবাসা ও সেবা জীবনকে সত্যিকার অর্থে সাফল্যমণ্ডিত করতে পারে।